নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। সেটা হলো হাতের রিস্ট চেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা হাতে, এই যে আপনাদের দাদাভাই নিজের হাতে তৈরি করেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে না দেখতে, একদম নতুনত্ব ডিজাইন এটা আর কি। এখনকার সব ট্রেন্ডিং চলছে এই জিনিস। দেখো তোমাদের সব সমস্ত আমরা দেখাচ্ছি ঘুরিয়ে। এই দেখো, তো তোমাদের কাদের কাদের পছন্দ আছে এই রিস্টটা, যাদের পছন্দ আছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যাদের ভালো লেগে থাকে তারা যদি করতে চাও সেটাও আমাকে বলতে পারবে, তারা তোমাদের দাদাভাই করে দিতে পারবে নিজের হাতে তৈরি করে। ধন্যবাদ বন্ধুরা। তার সাথে এদিকে আছে কানের, এক পিস কানের, সোনার কানের। এটা হচ্ছে হলমার্কের, তা এটা ছেলেরা পরবে, ছেলেদের জন্য এটা তৈরি করা হয়েছে। এ দেখো পুরোটাই হলমার্কের আছে আমাদের। এটা আমাদের নিজের হাতেই তৈরি করছে আপনাদের দাদা। তা দেখতেই পাচ্ছ ছোটোর মধ্যে সুন্দর গর্জেস লাগছে না দেখতে। এই দেখো কত সুন্দর ছেলা কাটাটা হয়েছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তা তোমাদের কারা কারা করতে চাও ছেলেদের মধ্যে কাদের পছন্দ জিনিস অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে। দেখো দেখতে পাচ্ছ? তাই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কার কার পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।